আমার নাম আয়ান আহমেদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
তুমি?
সজীব আমার নাম।
বাড়ি কোন জায়গা?
ও না।
এই, আপনার নাম কি? এত বড় লোক এখানে কিভাবে আসে? আপনার নাম কি?
আমার নাম গুলশান।
গুলশান, thank you. ভাই, তোমার নাম কি?
জলকদের জিৎ।
তুমি কোন ক্লাসে পড়ো?
3।
না, বাড়ি কোন জায়গা?
লন্ডন বাজার।
লন্ডন
বাজার। এগুলো ইন্টারনেট সার্ভে এটি। কাটেন এটা।
সালামু আলাইকুম। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সিলেটের একদম উত্তর সীমান্তে, সীমান্ত সংলগ্ন জাফলং বল্লাঘাট, অর্থাৎ জাফলংয়ের যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের সম্মুখ ভাগে অর্থাৎ বল্লাঘাট যে নদী আছে, পিয়াইন নদী, পিয়াইন নদীর পশ্চিম পাড় থেকে। তো এখানে আসলাম আজকে একটু অন্য এক কাজে আর কি, তো ভাবলাম একটা ভিডিও করে নেই আর কি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে আমি যে জায়গায় অবস্থান করতেছি, আসলে বলতে গেলে পিয়াইন নদীর একদম পশ্চিম পাড়ে আর কি, খাসিয়াপুঞ্জির পাশাপাশি আর কি। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজ থেকে প্রায় 30 বছর আগে, অর্থাৎ 30-40 বছর আগে যে জায়গা শুকনো এবং উঁচু জায়গা ছিল, সেই জায়গা এখন নদী হয়ে গেছে, এই দেখেন। তো বন্ধুরা, আসলে ব্যাপারটা কি হচ্ছে, এই যে জায়গাটা দেখা যাচ্ছে, আসলে এই জায়গাটা কিন্তু একসময় ভরাট ছিল। আর এখানে কিন্তু ওই যে বালু, যে বালু দেখা যাচ্ছে নদীর মধ্যখানে, ওইগুলা কিন্তু একদম ওই যে বাগানের যে সীমা ছিল আর কি, পাথর যেভাবে উত্তোলন করা হয়েছিল প্রথম দিকে, উত্তোলন করার কারণে কিন্তু এগুলা নদীতে, অর্থাৎ পুরাটাই পিয়াইন নদী হয়ে গেছে আর কি। তো পরবর্তীতে আর কি এগুলো আর কি পাথর উত্তোলন বন্ধ হয়ে গেছিলো, বন্ধ হওয়ার কারণে কিন্তু আর এদিকে তেমন একটা ক্ষতিগ্রস্ত হয় না আর কি। আর ওই যে সম্মুখ ভাগে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট, ওই যে জিরো পয়েন্ট। আর আমি যেখানে অবস্থান করছি এখান থেকে একটু পশ্চিমে গেছে আর কি লন্ডনী বাজার, ওই যে পশ্চিমে লন্ডনী বাজার। তো এইটা আর কি ওই কি হলো আপনার পিয়াইন নদী বলে আর কি, বল্লাঘাট উমডং নদী থেকে সরাসরি বাংলাদেশ সীমান্তকে বলে পিয়াইন নদী আর কি। আর ওইখানে জিরো পয়েন্টের ঝুলন্ত সেতু আছে ডাউকি, মেঘালয় রাজ্যের পূর্ব দিকে অবস্থিত ডাউকি সদর আর কি। ওই যে ডাউকি শহর দেখা যাচ্ছে ওই যে। আর ওখানে একজন লোক দেখা যাচ্ছে, সম্ভবত উনি ড্রোন উড়াচ্ছেন আর কি, ঢাকা থেকে আসছেন সম্ভবত, উনি ড্রোন দিয়ে এখানে ফুটেজ দিতেছেন। তো এই আর কি বর্তমান বল্লাঘাট আর কি, এই যে বল্লাঘাট নদীর পূর্ব পাড় আর কি। আর আকাশে একটু মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হয় না, তো বৃষ্টি হচ্ছিল কিছু সময় আগে, এখন বৃষ্টি হচ্ছে না আর কি। তো উনি বোধহয় এখানে ড্রোন দিয়ে ফুটেজ দিতেছে আর কি।
আর ওই পাশ গিয়ে হইলো আর কি এই জুম চাষ আর কি খাসিয়াদের। আর ওখানে কিন্তু এক সময় মোটা মোটা কালো যে পাথরগুলো ছিল বোল্ডার, এই বোল্ডার দিয়ে বেড়ি বার দেওয়া ছিল আর কি, নদী পার ঘেঁষে ছিল পুরাটাই আর কি। পরবর্তী এই কালো পাথরগুলো বিক্রি করা হয়ে গিয়েছিল আর কি, কারণ কালো পাথরের ডিমান্ড, যেমন এই যে কালো পাথরগুলো, এগুলোর ডিমান্ড অনেক হয়ে গেছিলো প্রথম দিকে। এই কালো পাথরগুলো কিন্তু আসলে এগুলা কিন্তু সবে নেয় নাই, এগুলা এইভাবে এই জুমের পাড়ে বান্ধ ছিল আর কি। তো যখন এই পাথরগুলা একটু ডিমান্ড হয়ে গেল আর কি, কালো পাথরগুলা, তখন এগুলা সবগুলা আস্তে আস্তে এই বান্ধে থেকে উঠিয়ে নিয়ে বিক্রি করেছিল আর কি। বিক্রি করার কারণে এগুলা নাই, বিলীন হয়ে গেছে। এখন তো কালো পাথর নাই বলে চলে, খুবই কম আর কি। এখানে দেখলাম এসে আর কি, ওই যে কালো পাথরগুলো, এই সাইজের কালো পাথরগুলো আর কি। তো সব মিলিয়ে আর কি এই যে জিরো পয়েন্ট, ওই সামনে জিরো পয়েন্ট দেখা যাচ্ছে। আর ওই যে জিরো পয়েন্টের ঠিক সম্মুখ ভাগ থেকে ওই যে মায়াবী ঝর্ণা, ইঞ্জিন নাওগুলা চলে যাচ্ছে আর কি। ওইখান থেকে মায়াবী ঝর্ণা যাবে, আবার চলে আসছে ওই ঠিক ওই ঘাটে আর কি। এইখান থেকে চলে আসছে এই বল্লাঘাট ঘাটে আর কি। কেউ তো বল্লাঘাট ঘাটে চলে আসছে, কেউ তো ওই জিরো পয়েন্টের সম্মুখে ক্যাম্পের নিচে যে ঘাট আছে ওই ঘাটে চলে যাচ্ছে। তো সব মিলিয়ে আর কি মোটামুটি বর্তমান যে বল্লাঘাট পিয়াইন নদীর যে বর্তমান পরিস্থিতি বা বর্তমান যে দেখার মতো দৃশ্য এতটুকু আর কি।